আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening channel সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন এটা একটি খুবই পরিচিত জায়গাতে এসেছি। অবশ্যই আপনারা অনেকে হয়তোবা বুঝতে পেরেছেন পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে। ashar alo gardening channel আজকে সুদূর নদিয়া থেকে প্রায় দুশো কিলোমিটারের বেশি রাস্তা পাড়ি দিয়ে চলে এসেছে রামকৃষ্ণ নার্সারি। এই যে দেখে আপনারা বুঝতে পারছেন, অবশ্যই পরিচিত জায়গা। তো আপনাদের সকলের চিরকাঙ্ক্ষিত সেই রামকৃষ্ণ নার্সারিতে ashar alo gardening আজকে পাড়ি দিয়েছে শুধু নদিয়া জেলা থেকে হুগলি জেলায়। তো এখানে চারার কোয়ালিটি তো অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, বা শ্রীকান্তবাবুর যে সমস্ত বাগানগুলো উনি করিয়ে দিয়েছেন কৃষকদের, সেই সমস্ত ফার্মারদের বাগানেও আপনারা দেখেছেন। সেই জিনিসটা কিন্তু আমি এখানেও লক্ষ্য করলাম। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট গাছে কিন্তু প্রত্যেকটি গাছেই কিন্তু মুচি চলে এসেছে। অনেক ভিডিওতে আপনারা হয়তোবা দেখে থাকবেন যে ছোট ছোট গাছে ফল এসেছে, এমন একটা কিন্তু কথা কৃষকদের বা বাগানিদের মুখ থেকে শোনা যাচ্ছে। তো সেটা নিজের চোখে দেখার জন্য বা সেটা কতটা সঠিক তা প্রমাণও বলতে পারেন, এটা প্রমাণ করার জন্যই কিন্তু আজকে নদিয়া জেলা থেকে পাড়ি দিয়ে কিন্তু আমরা প্রায় সাত থেকে আট ঘন্টার রাস্তা আমাদের বাড়ি থেকে। যাই হোক, কিছু চারা আমি নেব বলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের বুকিং করা ছিল অলরেডি, আনারুল কাকাও আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। কিন্তু এই যে দেখুন, ছোট্ট ছোট্ট, আপনাদের যেটা বললাম যে ছোট্ট ছোট্ট গাছে কিন্তু মুচি এসেছে। শ্রীকান্তবাবুর কাঁঠালের চারা বা এঁচোড়ের চারা ভালো, অন্যদের খারাপ, আমি কিন্তু সে কথাটা বলছি না, বা চারার কোয়ালিটি নিয়ে কোনো কথাও আপনাদের বলছি না। যেটা বাস্তব সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট গাছে কিন্তু সত্যি মুচি এসেছে। যাই হোক, অনেক বাগানে দেখা যায় এক বছর, দেড় বছর বা হয়তো দশ দশ মাস বয়স হলেও কিন্তু কোনো রকমের ফল বা মুচি কিন্তু আসে না। এই গাছগুলো কিন্তু আমি ওনাদের নার্সারিম্যানদের জিজ্ঞেস করলাম, নার্সারিতে যে সমস্ত ওয়ার্কার্সরা কাজ কাজ করছে তাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন এগুলো সাত মাস বা ছয় থেকে সাত মাসের একটা গাছ হবে। তা যাই হোক, সেই বিষয়টাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরলাম বা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট গাছে কিন্তু বিশেষ করে ফল কিন্তু চলে এসেছে অলরেডি। আর একটা বিষয় হচ্ছে, কাঁঠাল চাষ বা এঁচোড় ফার্মিং অবশ্যই আপনারা করুন। যেখান থেকে আপনারা চারা নিন না কেন একটা সঠিক জাত দেখে নেবেন। তাহলে কি বলুন তো, আপনি যে কষ্ট করে গাছটা অনেক কষ্ট করে তাকে লাগাচ্ছেন, লাগানোর পরে যদি পর্যাপ্ত ফলন না পান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ঠকতে হবে। যাই হোক, আমি কারোর সমালোচনা করছি না, আপনারা যেখান যে যেখান থেকেই গাছের চারা কালেক্ট করুন না কেন অবশ্যই জাতটা দেখে নেবেন বা জেনে বুঝে তারপরেই কিন্তু গাছটা লাগাবেন। বিশেষ করে যাদের উঁচু জমি আছে তারাই কিন্তু এই চাষটার ব্যাপারে ভাববেন। নিচু যাদের জমি বা জমিতে জল জমে এমন জমিতে কিন্তু কাঁঠাল চাষ করা যাবে না। আবারও আপনারা দেখুন, এই যে দেখুন ছোট্ট একটা গাছ কিন্তু অলরেডি এখানে কিন্তু মুচি চলে এসেছে তিনটে। যাই হোক, প্রত্যেকটা বাগান বা অনেকটা এরিয়া যদিও সমস্ত বাগান ঘুরে কিন্তু আমরা দেখলাম। এই যে দেখুন আনারুল কাকাও দেখছেন। যাই হোক, আমরা বাগান ঘুরে কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু রেজাল্ট আমরা পজিটিভই পেয়েছি। আমি ব্যক্তিগত নিজেও এবার এঁচোড় লাগানোর একটা প্ল্যান করেছি, আপনাদের তো এর আগে শেয়ার করেছিলাম। সে উদ্দেশ্যে শ্রীকান্তবাবুর কাছ থেকে কিছুটা চারা নেওয়া হয়েছে। যাই হোক, চারার কোয়ালিটি আপনারা নিজেরাই দেখুন। আবারও একবার আপনাদের বলছি, যে যেখান থেকেই চারা কালেক্ট করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সঠিক জাতটা নির্বাচন করার। হ্যাঁ, তো যেটা আপনাদের বলছিলাম, কাঁঠালের যত্ন বা কিভাবে কি লাগাবেন সে বিষয় নিয়ে তো অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলের ভিডিওর আই বাটনে গিয়ে ভিডিও লিঙ্কগুলো থেকে ভিডিওগুলো দেখতে পারেন, বা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিছু ভিডিও দেব। আর এই যে দেখুন, জৈবভাবেই কিন্তু কাঁঠাল চাষটা সকলেই সাজেস্ট করছে, আমিও আপনাদের সাজেস্ট করছি আপনারা কিন্তু জৈবভাবেই করুন। কেননা জৈবভাবে করলে যেহেতু এটা একটা দীর্ঘজীবী গাছ, আর এমনিতেই কাঁঠাল গাছ যেহেতু আমাদের দেশি কাঁঠালগুলো আপনারা দেখেছেন অতটা যত্ন না করেই কিন্তু অনায়াসেই অনেকগুলো ফলন হয়। যাই হোক, আপনারা চেষ্টা করবেন জৈবভাবে করার, কিভাবে কি যত্ন করবেন বা এদের কি পরিচর্যা সে বিষয় নিয়ে একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকের বিষয়বস্তুটা এখানেই ছিল যে শ্রীকান্তবাবুর বাগান পরিদর্শন করে বা রামকৃষ্ণ নার্সারিতে আমরা গিয়ে সমস্ত বাগানটা আপনাদের পরিদর্শন করে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজে নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।